তো দেখো বন্ধুরা, ওদের দুজন না এত পরিমাণে বদমাইশি করছিল, এত পরিমাণে বদমাইশি করছিল, ওদের দুজনকে খুব বকা দিয়েছি, তাই দুজনে দেখো চুপচাপ দেখো বসে আছে এক জায়গায়। তবু কিন্তু দুজনা দু জায়গায় হয়নি, মানে দুজনে এত পরিমাণে বদ সে আর বলার কথা না। তো যাই হোক, আমার হাতটা প্রচণ্ড পরিমাণে জ্বলছিল, আমি একটু ফুটো দিয়ে নিয়ে তারপরে একটুখানি পেয়ারা খাচ্ছি বসে বসে। সন্ধেবেলা গপুদের ভোগে দিয়েছিলাম পেয়ারা, তো সেটাই এখন বসে বসে একটু খেয়ে নিচ্ছি। দিনের বেলা না আমার খুব একটা সবসময় জিনিস খেতে ইচ্ছা করে না, তো যখন যেটা পারি তখন সেটাই খাই। তো এখন সন্ধেবেলা দিয়েছিলাম পেয়ারা, তাহলে তাই জন্য এখন পেয়ারা খাচ্ছি। এখন বাজে কটা বলো তো বন্ধুরা? আটটা ষোলো বাজে।
একটা ষোলো। এই দেখো আমার ছোট্ট সোনা
এই দেখো মিউ এসে, তো ও না কিছু খেতেই চাচ্ছে না। ওর শরীরটা দেখো অনেকটা ভেঙে গেছে, মাছ দিলে মাছ খাচ্ছে না, দুধ দিলে দুধ খাচ্ছে না, মানে কিছুতেই কিছু খাচ্ছে না। তো জানি না কি কারণে ওর হয়তো কোনো অসুবিধা হচ্ছে, আর কেমন যেন একটা পটি করছে। তো যেহেতু বর্ষাকাল সেই জন্য হয়তো এই সমস্যাটা হচ্ছে। আর এই যে আমার মেয়েটা এখন ভাত খেয়ে আসলো, ভাত খাওয়া হয়ে গেছে। আর আমার ভাই ভাত ফাত খেয়ে গেল বাজারে।
কেমন করে তাকিয়ে আছে দেখো।
আর আমার মানে ওই ডিমের তরকারি রয়েছে, তো আমার আর কিছু খেতে ইচ্ছে করছে না, তরকারি রয়েছে বলে। তো বরের জন্য একটুখানি রেখে দিলাম, আর আমার ভাই খেলো, আমার মেয়ে খেলো, আর একটা ডিম রয়েছে আমার বরকে দিয়ে দেবো। তো রাত্রিবেলা ওদের জন্য ভাত করবো। আর আমি বললাম আমার জন্য একটুখানি, আমার বর বারবার বলছে যে তুমি তো কিছু খেতে পাও মানে খাওনি আজকে সারাদিন, তো একটুখানি কিছু নিয়ে আসি। তো আজকে যেহেতু রবিবার আছে, রবিবার মানে ভালো দিন, তো সেই জন্য আমি বললাম নিয়ে আসো তাহলে। অনেকদিন একটুখানি বাইরের খাবারও খাওয়া হয়নি অনেক দিন, মানে এখন আগে তো রেগুলার রেগুলার বলতে কি একদিন দুদিন পর পরই বাইরের খাবার আসতো, কিন্তু এখন আমি একদমই বাইরের খাবার খাওয়া বন্ধ করে দিয়েছি। মানে সপ্তাহে একদিন আসে কি দু সপ্তাহে একদিন আসে এরকম। তো বাইরের খাওয়া খাওয়ার মানে একদমই ইচ্ছে করে না। তো আজকে ভাবলাম না একটু যে বিরিয়ানি খাই, তো অনেক দিন ধরেই ইচ্ছা করছিল, তো সেই জন্য বর বললো যে ঠিক আছে একটুখানি বিরিয়ানি নিয়ে আসবে। আর কি জানো তো, মাংসটা এমনি আমি খেতে না পারলেও বিরিয়ানির যে মাংসটা হয় সেটা আমি একটু হলেও মুখে দিতে পারি, কিন্তু আমার মেয়েটাকে দিয়ে দিই বেশি। আর ডিমটা তো খাই না, ডিমটা ও খাই, কারণ ডিম আমার মেয়েটা খুব বেশি পছন্দ করে, তো সবসময় ডিম ওই খাই।
আমি ডিম খেলাম, আমি আজকে এখন আর ডিম।
এখন আর ডিম খাবো না, ঠিক আছে।
এই দেখো, টাটা টাটা।
তো চলো আসুক তারপর আসছি। আবার দোকানে যাবি নাকি তুই? আবার দোকানে যাবি?
না না,
মামা দোকানে যাচ্ছে।
কোথায় যাচ্ছ মামা?
এই মেয়ের জন্য একটা ক্যাডবেরি নিয়ে আসবি। এই দেখো আমার খাবার রাতের, তো আমি এখন এটা খাবো। আর তার আগে এই দেখো বাসন ধুয়ে রেখেছি, এই এক গামলা হয়েছিল, এই এক গামলা, এটাতে এইটাতে বাসন মানে পরিষ্কার টরিষ্কার করে মাজা বাসনগুলো এর মধ্যে রেখেছি, আর ওই বাসনগুলো আর রাখতে পারিনি। তো এর মধ্যে এঁটো বাসন যেহেতু গুছিয়ে রাখি, এই জায়গাটা অল্প জায়গা, তো এখন আমার বরের জন্য, আমার মেয়ের জন্য আর আমার ভাইয়ের জন্য অল্প করে ভাত তুলে দেবো, আলু সেদ্ধ ভাত, আর আমি খাবো বিরিয়ানি।
এ দেখো বন্ধুরা, আমি বিরিয়ানিটা বেড়ে নিয়েছি, আর এটার মধ্যে দিয়েছে গ্রেভি। আর এই দেখো, আমার বর যদি নিয়ে আসতে যেত না তাহলে লেগ পিস দিত, কিন্তু আমার ভাই গেছিলো আনতে, সেই জন্য দেখো ফাঁকিবাজে একটা পিস দিয়ে দিয়েছে।
গ্রেভি।
তো যাই হোক, আমার মেয়েটা লেগ পিসটা খুব বেশি পছন্দ করে। তো চলো খেয়ে নিই। এই দেখো গ্রেভিটা পুরো লাল লাল হয়েছে। আর এই যে আমার মেয়ে বললো বেশি খাবে না, তো এইটুকুনি নিয়েছি। আর এই যে আমার, তো আজকে সারাদিন পর এইটুকুনি ভাত আমি খাবো। তো চলো এইদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ভাত। কে তো যাই হোক, প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ভাত, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর একটুখানি কচুর ডেকো আছে, আর আর রয়েছে ডিম আলু, ডিম দিয়ে আলু দিয়ে ওল দিয়ে তরকারি আর আলু সেদ্ধ। তো এতে ওদের খাওয়া দাওয়া হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আজকে সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করলাম। তো এখন দেখো খাচ্ছি, এখানে রয়েছে বাদাম ছোলা আর রয়েছে কাঠবাদাম ভেজানো। সকালবেলা বর চলে গেছে দোকানে, আর আমার না এখন হচ্ছে উঠতে একটু লেট হয়ে যায়, কারণ রাত্রিবেলায় ঘুম আসে না। তো কালকে আমাদের এই পাশের একটা বাগান রয়েছে, বাগানের পরেই না বিয়ে ছিল, তো বিয়েতে মানে গান বাজছিল, তো আর তারপরে মুষলধারে বৃষ্টি। তো যেহেতু আমার টিনের ঘর, তো মানে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে ঝমঝম করে আওয়াজ হচ্ছিলো, তো ওই মাইকের আওয়াজে আর প্লাস তোমার এই বৃষ্টির আওয়াজে না একেবারে একাকার হয়ে ঘুমোতে ঘুমোতে আমার আমার মেয়ের প্রায় বেজেছে দুটো। তো সেই জন্য আজকে সকালবেলায় মানে অন্যদিন তাও আটটা মধ্যে উঠে পড়ি, আটটা কি আটটা দশ কি পাঁচ এরকম ঘুম ভেঙে যায়, কিন্তু একটুখানি উঠতে উঠতে লেট করি, কি না উঠতে উঠতে আটটা বেজে যায়, আটটা দশ। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে। আজকেও বিছানা ছেড়েছি কটায় জানো, আটটা বিয়াল্লিশে। তো যাই হোক, বরমশাই চলে গেছে দোকানে। সকালবেলায় আমার বর কিছুই খেয়ে যায় না, যতই আমি আগেও রান্না করে দিয়েছি, এখনও বলি যে তোমার দরকার হলে তুমি আমাকে বলবে যে তাহলে আমি রান্নাটা করে দেবো, তো কিছুতেই কিছু খেয়ে যায় না। তো সকালবেলায় যে কালকে রাতে যেগুলো ভিজিয়ে থুয়েছিলাম এক মুঠো নিল, মানে আমি দিলাম ওকে, তো এক মুঠো নিল, বারবার বলছে তুমি খাও তুমি খাও, আমি কি অত খেতে পারি বলো তো, আর বেশি খেতেও ভালো লাগে না। তো যাই হোক এক মুঠো দিলাম, তো সেটা খেতে খেতে দোকানে চলে গেল। আর আমি আমার গোপুসোনাদেরকে মানে ঘর ঝাড় দিয়ে, বাসি ঘর ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে, কলপাটটা ঝাড় দিয়ে, এ ভাই বৃষ্টি পড়ছে তো, তারপর গাটা ধুয়ে এসে এখনও বাসন টাসন মাজিনি, কারণ ভাই এখনও ওঠেনি, তো একটু জলটা দেবে আমাকে। আর গোপুসোনাদেরকে তুলে নিয়েছি গাটা ধুয়ে, তারপর আমি বসলাম একটু জল খেতে। আর এখন কটা বাজে জানো, নটা তেতাল্লিশ। ভাতটাকেও একবারে তুলে দিয়ে এসে বসেছি। তো ভাই যাবে এখন একটু দোকানে, কালকে রাতে বিরিয়ানি খেয়েছিলাম, তো আজকে একটুখানি ওই ইয়ে খাবো, ডাল খাবো, পাঁপড় ভাজা খাবো, পটল ভাজা খাবো, এগুলো খেতে ইচ্ছা করছে। আর এখন বেশি নিরামিষ খেতেই ইচ্ছে করে। তো আজকে আমার ভাই চলে যাবে, কালকে যেহেতু ও যেতে পারেনি, তো আজকে মনে হয় চলে যাবে। তো দেখা যাক। কালকে রাতের অল্প কটা ভাত রয়েছে, ও ভাত খায়নি, বললাম না যে ওদের জন্য ভাত রান্না করেছি, সেই ভাতের মধ্যে ও ভাত খায়নি, একটা ডিম ভেজে দেবো, ওকে ভাত দিয়ে দেবো। আর আমার মেয়েটা এখনও ঘুমোচ্ছে, কালকে রাতে দুটো পর্যন্ত জেগেছিল বলে আমি এখনও ওকে তুলিনি যে না থাক ঘুমোক একটু। তো চলো আসছি আবার। ঘরে ছিল প্রচুর জামা কাপড়, তো দেখো জামা কাপড়গুলো মেলে দিলাম। আর আকাশ দেখো মুখ ভার করে রয়েছে, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আকাশের মুখ ভার। এই জামা কাপড়গুলো শুকিয়ে গেলে না অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়। আর এই বর্ষাকালে জামা কাপড় যদি এরকম ভিজে অবস্থায় থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো এই যা সকালবেলায় উঠে ঝাঁটা দিয়ে কোনো রকম উঠোনটা ঝাড় দিই, কারণ এই জায়গাটা এতটা পরিমাণে কাদা আর স্লিপ হয়ে আছে। তো এই যে আর যাতায়াত করি এই জায়গাটা দিয়ে। এই ঘরটা দেখো জামা কাপড়ের জন্য না বেশি মানে জমাট হয়ে থাকে। তো যখন শীতকাল পড়ে যাবে, রোদ হবে, বৃষ্টি হবে না, তখন কিন্তু এই মাটিগুলো এরকম থাকবে না। ভাই উঠলো ঘুম থেকে, আর এই যে বিছানা তুলে দিয়েছে, দেখা যাচ্ছে বিছানা তুলে দিয়েছে, কিন্তু আমার মেয়েটা এখনও ওঠেনি। ভাই গেল খাবার আনতে, স্কুলের নিয়ে আসছে। তো কিছুদিন হলো আমার খাবার দেওয়া শুরু করেছে, তো তার আগে দিত না। আর এই যে এই যে এই যে একজন দেখো আমার কা কোল ঘেঁষে বসে আছে, আর ওই যে একজন, এত বেড়ালের উৎপাত হয়েছে বন্ধুরা, মানে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, ওই যে ভাই খাবার নিয়ে, আমিও ঘরের বিছানা টিছানা সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি। আর এখানে যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেইগুলো ভাঁজ করে নিয়েছি। ভাবলাম যে বাইরে জামা কাপড়গুলো নিয়ে এসে একটুখানি টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, এখান দিয়ে মেলে দেবো, কিন্তু আবার বৃষ্টিটা কমলো বলে এখন আবার বাইরেই থাকলো। তো বৃষ্টি পড়লে এবার তুলে দেবো, কারণ এই যে উঠোনটা খুব স্লিপ হয়েছে, বারবার আমি এই যে একবার নাড়বো একবার মেলবো, এই সরি একবার মেলবো একবার তুলবো, এই করাটা আমার পক্ষে সম্ভব না। যাই হোক চলো, মেয়ে ব্রাশ করছে। দেখো এপি ব্লগসের এপি ফ্যামিলির প্রিয়াদির মতো আমরাও নিয়ে চলে এসেছি সেন্টারের খাবার। তো আজকে সেন্টার থেকে দিয়েছে যে ডিমের ঝোল, মানে আলুর ঝোল, যেটা যেটা প্রিয়াদিও নিয়ে আসে। তো দিদির ব্লগ আমি সবসময় দেখি আর খুব ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আর খুশোনাকেও তো খুবই ভালো লাগে। তো যাই হোক, প্রিয়াদি যেমন নিয়ে এসে খাই সেমন আমরাও নিয়ে চলে এসেছি। তবে এটা আমি খাবো না, আমার মেয়েকে খাওয়াবো। তো যাই হোক, এই যে একটুখানি লবণ দিয়ে দিলাম, কারণ ঝোলটা একটু পরিমাণে কম দিয়েছে। তো যাই হোক, এই যে, আর আমাদেরও না ওখানকার মতো একদিন আলু ঝোল আর সাদা ভাত আর একদিন খিচুড়ি দেয়। তো দেখো আমাদের দেয় আস্ত ডিম, কারণ অর্ধেক ডিমটা পাই না, কারণ আমি যেহেতু গর্ভবতী সেই জন্য। তো যাই হোক, এই যে সেন্টারের খাবার নিয়ে চলে এসেছি, এখন চলো এটাকে মেয়েকে খাইয়ে দিই। বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি, মেয়েকে খাইয়ে দিয়ে ভাইকে খাইয়ে দিয়ে বললাম কালকের একটু পান্তা ভাত রয়েছে, আর ভাইকে একটা ডিম ভেজে দিয়েছিলাম, তো খেয়ে নিয়েছে সেটা। তো যাই হোক, এই যে এখানে তো মানে হচ্ছে আলু ভাজা। আমার ভাই আর আমার মেয়েটা আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে। আর ভাই যেহেতু আজকে চলে যাবে, আর দেখি বৃষ্টি পড়ছে না না, তো যাই হোক, এখানে হচ্ছে আলু ভাজা। আর আমার মেয়েও কিন্তু পটল পছন্দ করে না, আমার ভাইও কিন্তু পটল খায় না। তো সেই জন্য না আমি আর আমার বর খুব পটল ভাজা খেতে ভালোবাসি। তো সেই জন্য এখানে কেটে নিয়েছি পটল, যে কটা ঘরে ছিল সে কটাই কেটে নিয়েছি। আর একটু করেছি পাঁপড় ভাজা। আর ভাই যেদিন এসেছিল না, তা মানে রথ ছিল, উল্টো রথ, হ্যাঁ উল্টো রথের দিন আমি না করেছিলাম একটুখানি ছোলার ডাল আলু দিয়ে। তো সেটা না ওর খুব পছন্দ হয়েছে। তো আজকে যখন ও মানে আমি বললাম যে একটু মুগের ডাল করব, তো ও বললো দিদি মুগের ডাল করিস না, একটুখানি ছোলার ডাল রান্না কর। তো সেই জন্য ছোলার ডালটাই বসিয়ে দিলাম। এই যে, তো এটাকে এটাকে সেদ্ধ করেছি, কিন্তু কি জানো তো আর একটুখানি সেদ্ধটা হলে না ভালো হবে, কারণ এত মানে গলে গেছে কিন্তু একদম আঁকড়া আঁকড়া রয়েছে। তো এই রকমের ডাল আমার খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য এটাকে আরও দুটো আমি সিটি মেরে নেবো। তো চলো, এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, ওই যে ওই কৌটোটাই রেখেছি পাঁপড় ভাজা। তো যাই হোক, আলু ভাজাটা হয়ে গেছে। বরকে ফোন করেছিলাম, বর এক্ষুনি আসবে। তো চলো রান্নাটা চটজলদি সেরে নিই। গেছিলাম বাসন মাজতে, ভাবলাম যে সমস্ত বাসন টাসন মেজে একবারে স্নান করে উঠি। তো সেটা আর হলো না, কারণ তার মাঝেই বৃষ্টি চলে আসলো। অল্প কটা বাসন মেজে নিয়ে ঘরে চলে আসতে হলো। তো এখন স্নানটা করাও হলো না। এখন বাজে কটা বলো তো, ওই বারোটা আটত্রিশ মতো। বর খেয়ে চলে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ভাবলাম যে একবার স্নান করবো, তো হলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে সন্ধ্যে থেকে যেহেতু ভিডিওটা করছিলাম অনেকটাই বড় হয়ে যাবে, তো সেই জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই বৃষ্টি দেখিয়ে তোমাদের শেষ করলাম। তো তোমাদের আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর কি ভুল হয়েছে না হয়েছে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলো না, ঠিক আছে? তো চলো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। টাটা।